আড়িয়াল বিলে। তো এখন আমি ঠিক যে জায়গার ভিতরে আছি, এই যে আপনারা দেখতে পারতাছেন, বর্তমান কিন্তু আপনার আড়িয়াল বিলের পানি কিন্তু আপনার শুকাই গেছে। এই যে আপনারা দেখতে পারতাছেন যে ট্রাক্টর দিয়ে কিন্তু এখানে প্রত্যেকটা ক্ষেতে ক্ষেতের ভিতরে কিন্তু ধান বোনার জন্য কিন্তু আপনার প্রস্তুতি চলতেছে। এই যে আপনারা দেখতে পারতাছেন, বেশ দারুণভাবে কিন্তু আপনার ট্রাক্টরগুলি দেওয়া হইতেছে। তো এই মুহূর্তে দূর দূরান্ত এবং দূরপ্রবাসে থেকে যারা কিনা আমার এই ভিডিওটি দেখতেছেন, সবাইকে কিন্তু স্বাগতম। তো এই যে আপনারা দেখতে পারতাছেন যে এখন যে মানে আমাদের এই মুন্সিগঞ্জের ভিতরে, অন্য অন্য স্থানের কথা আমি ঠিক বলতে পারতাছি না, তবে আমাদের এখান দিয়ে কিন্তু আপনার প্রচুর পরিমাণে শীত। এখন কিন্তু এই যে আপনারা দেখতে পারতাছেন যে 1টার কিছুটা উপরে কিন্তু বাজে। এই যে আমি আপনাদের সম্পূর্ণ আড়িয়াল বিল একটু ঘোরায় দেখাই। তো আপনারা সবাই এই লাইভটির ভিতরে যুক্ত হন। এই সেই আড়িয়াল বিল, যে আড়িয়াল বিলে থেকে আপনার প্রত্যেক বছরে কিন্তু ধরা হয় লক্ষ লক্ষ কোটি কোটি টাকার বড় বড় এবং কি সব ধরনের সব প্রকার মাছ। মাঝে মধ্যে কিন্তু আমি শর্ট ভিডিওর ভিতরে দিয়ে থাকি, জানি যে লং ভিডিও আপনারা ততটা দেখবেন না, যে কারণে কিন্তু আমি শর্টকাটের ভিতরে লং ভিডিওর ভিতরে দিয়ে থাকি যে কীরকম দামে বিক্রি হইতেছে আপনার আড়িয়াল বিলের মাছগুলি, মানে মাইজপাড়া আড়তে, মুন্সিগঞ্জেরই একটা বাজার আর কি। তো এই যে আপনারা দেখতে পারতাছেন, এই সে ডাঙ্গা। আমি মালয়েশিয়ার ভিতরে থাকতে আমার একটা ইউটিউব চ্যানেল ছিল, প্রায় 1000-এর মতো সাবস্ক্রাইবার ওইটার ভিতরে ছিল। নাম ছিল আপনার ডেইলি মুন্সিগঞ্জের ব্লগ। মানে মালয়েশিয়ার ভিতরে কি খাওয়া দাওয়া ছিল, এছাড়া কখনো কখন, এছাড়াও বিল্ডিং কীরকমভাবে তৈরি করা হইতেছে, তো এই নিয়ে কিন্তু আমি অনেক ধরনের ভিডিও দিছিলাম। তো দুর্ভাগ্যবশত মালয়েশিয়া থেকে আসার সময় ইমাইগ্রেশনে ফিঙ্গার দেওয়ার সময় আমি একটু ভিডিও করছিলাম, যে কারণে তারা কিন্তু আমার এই চ্যানেলটা কিন্তু আপনার বন্ধ করে দিছে। যাই হোক, এটা হইতেছে আমার নতুন ইউটিউব চ্যানেল। আশা করি সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিয়ে পাশে থাকবেন। তো এই যে আপনারা দেখতে পারতাছেন, এখন ঠিক যেই দিকটাতে দেখতে পারতাছেন, ওইটাও কিন্তু আপনার বড় একটা ডাঙ্গা। এই যে এই পাশেও আপনারা দেখতে পারতাছেন, এইটাও কিন্তু একটি বড় ডাঙ্গা আর কি। তো এর পিছনেও কিন্তু আরও ডাঙ্গা আছে, আমি সব দেখানোর জন্য আপনাদের চেষ্টা করব। তো এই যে দেখুন, যারা কিনা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তো তাদের কাছে রিকোয়েস্ট করছি, অনুরোধ করছি, তারা কিন্তু আড়িয়াল বিল দেখার জন্য, বর্তমান পরিস্থিতি দেখার জন্য, আড়িয়াল বিলে যে আপনার খিরাই পাওয়া যায়, এখন যে বাঙ্গির সিজন চলতেছে, এই সমস্ত ভিডিওগুলি দেখার জন্য হইলেও আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিয়ে পাশেই থাকুন। এই চ্যানেল থেকে আজকে কিন্তু প্রথম লাইভটি আমি করতেছি। তার বাদেই যে আপনারা আমার সোজা দেখতে পারতেছেন ডাঙ্গা, ওই যে পাশে দেখতে পারতেছেন ডাঙ্গা, মানে এই আড়িয়াল বিল মানে আপনার বিশ্বের সবচাইতে বড় বড় ডাঙ্গা আর কি, যেখান থেকে ধরা হয় প্রচুর পরিমাণে মাছ। এই যে আপনারা দেখতে পারতেছেন, এখন কিন্তু আপনার ট্রাক্টর দেওয়া হইতেছে। তো কারা কোথা থেকে দেখতেছেন এই মুহূর্তে কমেন্ট করতে কিন্তু আপনারা ভুলবেন না। প্রচণ্ড শীতের ভিতরে আমি এখন আছি আপনার আড়িয়াল বিলে, শুধু আপনাদের দেখানোর জন্য যে বর্তমানে আড়িয়াল বিলের পরিস্থিতি কি। আপনারা দেখতে পারতেছেন যে এই প্রত্যেকটা স্থানে স্থানে কিন্তু ঠিক এরকমভাবে ভিটা আছে। তা আপনারা জানেন যে আড়িয়াল বিলে 70 কেজি, 70 থেকে 80 কেজি ওজনের এই কিন্তু আপনার পাওয়া যায়, আর কুমোর কিন্তু পাওয়া যায়। এই যে আপনারা দেখতে পারতেছেন, এখনও কিন্তু আপনার কোমর গাছ লাগানো হয়েছে। উপরে উপরে দুই থেকে একবার কিন্তু আপনার আড়িয়াল বিলের কোমরগুলি আপনার তোলা হয়েছে। তবে 70 কেজি 80 কেজি কোমর আমি কিছুদিন পর আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করবো আর কি। তবে আপনারা জানেন যে অনেকের বাড়ি কিছুটা দূরে, ক্ষেত পড়ছে অনেকটাই দূরে আর কি, মানে বাড়ি থেকে। এই কারণে কিন্তু আপনার এত বড় বড় কুমোর এখন বোনা হয় না, কারণ এখন কিন্তু সে আগের মতো মানে আমরা জানি যে কামলা আর কি, মানে যারা কিনা কাজ করে আর কি, তো এখন কিন্তু ওইরকমভাবে পাওয়া যাইতেছে না। তো এই কারণে কিন্তু আপনার এত বড় বড় কিন্তু কুমোর কিন্তু এখন বোনা হয় না। এই মুহূর্তে আমি এই যে আপনাদের মাঝে আড়িয়াল বিলের সব ধরনীয় খবর নিয়ে কিন্তু এই যে আপনাদের মাঝে আজকের এই লাইভটি নিয়ে হাজির হয়েছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে মালয়েশিয়া থাকতে কিন্তু এই ড্যাঙ্গার আশপাশ থেকে এখন আমি যে স্থানের ভিতর দাঁড়িয়ে আছি এটাও আপনার আড়িয়াল বিল, মানে এখানে কিন্তু আপনার পানি হয়ে যায়। যে চারপাশে আপনারা দেখতে পাচ্ছেন ঘের করা হয় যাতে আপনার ঘেরের উপরে কিছুটা কচুরি রাখে যাতে ততটা শব্দ না হয়। তো এই কারণে কিন্তু আপনার ঘেরের ভিতরে বড় বড় বোয়াল, কাতলা, নল্লা এই সমস্ত মাছগুলি কিন্তু থাকে। এছাড়াও যে ডাঙ্গাগুলি আছে এই ডাঙ্গাগুলিও কিন্তু আমি আপনাদের মাঝে একটু পরে দেখানোর চেষ্টা করব। প্রচণ্ড শীতের কারণে কিন্তু আমার ভয়েসটা কিছুটা এলোমেলো হইতাছে, প্রচুর শীত কিন্তু। তো যারা কিনা প্রতিনিয়ত মুন্সিগঞ্জের ব্লগ দেখতে চাইতেছেন, তাদেরকে নৌকা বাইচ দেখতে চাইতেছেন, আড়িয়াল বিলের খিরাই দেখতে চাইতেছেন, তাদের আমি রিকোয়েস্ট করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে পাশে থাকার জন্য আর কি। যে আপনারা দেখতে পাচ্ছেন কি দারুণ এই বকগুলি উঠতেছে, আপনারা দেখুন, দেখুন আপনারা। একদিক দিয়ে আপনার ট্রাক্টর হইতেছে, আরেক দিক দিয়ে যে আপনারা দেখতে পাচ্ছেন যে এলোমেলো ভাবে কিন্তু আপনার বড় সব 3 কেজি ওজনের এক একটি বক হইতে পারে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন তারা কি দারুণভাবে এলোমেলো ভাবে এই যে আপনারা দেখতে পাচ্ছেন এদিক সেদিক কিন্তু আপনার ছোটাছুটি করতেছে। তো যারা কিনা প্রতিনিয়ত মুন্সিগঞ্জের এরকম ব্লগ দেখতেছেন তারাই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে ডাঙ্গা, এই যে ডাঙ্গা, এই যে প্রত্যেকটা স্থানে এই যে দেখতে পাচ্ছেন যে নতুন নতুন কিন্তু আপনার ধান রোপণ করা হইতেছে। এছাড়া এই যে আপনারা যে ভিটাগুলি দেখতে পাচ্ছেন এইগুলি কিন্তু আপনার খিরাই, বাঙ্গি, কোমর, এক ভিটার ভিতরে কিন্তু আপনার সব কিছুই কিন্তু আপনার করা হয়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন। তবে আরও ভালো জানতে, আরও ভালো দেখতে আমার ফেসবুক একটি প্রোফাইল খোলা হয়েছে, যার ভিতরে ৭,৫০০ ফলোয়ার অলরেডি আছে। মাত্র 400 পোস্ট, মানে 400টি পোস্ট করছিলাম, এর ভিতরে ৭,৫০০ ফলোয়ার হয়েছে। অনেক নৌকা বাইচেরও ইতিহাস আছে। আপনারা জানেন যে আমাদের এই মুন্সিগঞ্জের ভিতরে সোলাইমান কাকার ৭২ হাত একটি বাইচের নৌকা আছে। এছাড়াও সেলামতি এক্সপ্রেস আছে, টাইগার নৌকা আছে। মানে এখন আমাদের এই মুন্সিগঞ্জের ভিতরে শুধু বাইচের নৌকার নৌকা। তো আমি মাঝে বাইচগুলি তুলে ধরার জন্য দেখতে চান তারা কিন্তু আমার এই প্রোফাইলের নামও কিন্তু আপনার আমাদের বিক্রমপুরের চিত্র, ইউটিউবের নামও কিন্তু আগে ছিল আমাদের, আগে ছিল ডেইলি মুন্সিগঞ্জের ব্লগ, এখন কিন্তু করা হয়েছে আমাদের বিক্রমপুরের চিত্র। তো সবাইকেই রিকোয়েস্ট করব প্রোফাইল থেকে আমাদের এই মুন্সিগঞ্জের সব ধরনের ভিডিও দেখার জন্য অনুরোধ করছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে কিন্তু কুয়াশা। এখন যেহেতু মনে করেন যে পানি নেই, কিছুদিন আগে কিন্তু আপনার ঘের থেকে এছাড়াও মনে করেন যে পানি সেচে কিন্তু আপনার মাছ হয়েছে। তো এখন কিন্তু মাছ আছে, মাছ যে নেই ওইরকম কিন্তু না, এখনও কিন্তু মাছ আছে। যে আপনারা দেখতে পাচ্ছেন যে বড় বড় যে ডাঙ্গাগুলি আছে, এই ডাঙ্গার ভিতরে কিন্তু এখনও প্রচুর পরিমাণে মাছ আছে। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন মুন্সিগঞ্জ শ্রীনগর থেকে প্রায় 25 কিলোমিটার পশ্চিমে, মানে উত্তর দক্ষিণ সব দিক দিয়েই দেখতে গেলে আপনার একই রকম। তো এই স্থানের ভিতরে পড়ছে কিন্তু আমাদের এই বাড়ি। তো এই যে এখান থেকে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এই স্থানটার ভিতরে কিন্তু সবচাইতে বড় বড় ডাঙ্গা কিন্তু আপনার দেখা যায়। তো আড়িয়াল বিল আরও অনেক আছে মুন্সিগঞ্জের ভিতরে, তবে আমি কোনো জায়গার ভিতরে দেখি নাই যে এত পরিমাণে মাছ ধরে আর এত পরিমাণে বড় বড় ডাঙ্গা। আমি চেষ্টা এই অনেক হাতাইলে হাতাইলে এখন অনেকটাই কাদা, তো যে কারণে কিন্তু আমি কিছুটা সামনে যাইতে পারতাছি না। আর যারা কিনা অনেকে কিন্তু ইউটিউবের ভিতরে অ্যাক্টিভে ছিল, আমার ডেইলি মুন্সিগঞ্জ ইউটিউব চ্যানেল থেকে অনেকে কিন্তু আপনার এই ডাঙ্গাগুলি দেখতে চাইছিল, যেহেতু মালয়েশিয়ার ভিতরে ছিলাম সেই কারণে কিন্তু আমি তাদের মাঝে তুলে ধরতে পারি নাই। তা আমি চেষ্টা করবো আজকে একটু তুলে ধরার জন্য। প্রচুর পরিমাণে শীত, এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে ডাঙ্গার মাছগুলি কিন্তু এখনও ধরা হয় নাই। কী কারণে ধরা হয় নাই আপনারা জানেন যে খাবার দাবার দিলে কিছুটা বড় হইলে কিন্তু আপনার দেখা যাইতেছে যে মাছের দামটা কিন্তু ভালো পাওয়া যায়। এছাড়াও আপনার যারা কিনা ডাঙ্গার কর্মকর্তা আছে তারা ঠিক দেখতে পারবো যে কখন মাছের দামটা বেশি পাওয়া যায়, ঠিক তখনই কিন্তু আপনার মাছগুলি মানে ওই টার্গেট করে কিন্তু আপনার মাছগুলি ধরা হয়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কি দারুণ একটি দৃশ্য। এই যে আপনারা এগুলি সবই আপনার বাঙ্গি ক্ষেত, কুমোর ক্ষেত। এই যে আপনারা দেখতেছেন, কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এগুলি সবই কিন্তু আপনার বাঙ্গি ক্ষেত, আর তার বাদে আপনার কুমোর ক্ষেত। যেহেতু এই জায়গার ভিতরে নিজ কর্মকর্তা নেই, ওখানে কিন্তু আপনার যাওয়াটা একেবারেই ঠিক হইব না। তো এই কারণে কিন্তু আপনার আমি ওইখানে আপনার যাইতাছি না। এই যে আপনারা দেখুন। তো চলুন একটু সামনের দিকে যাই, আরও ডাঙ্গাগুলি একটু দেখি। প্রচুর পরিমাণে কাদা, আপনারা সামনের দিকটা একটু দেখতে থাকুন। তৎক্ষণাৎ আমি স্থানটা একটু বড় চেঞ্জ করি।
হ্যাঁ, অনেকে কিন্তু আপনার জিজ্ঞেস করতে পারেন যে এত বড় বড় মাছ যেহেতু ধরা হয়, এই স্থানটা কোন জায়গা? এই আমি আগেও বলছি যে এই স্থানটা হইতেছে আপনার শ্রীনগর হচ্ছে 25 কিলোমিটার পশ্চিমে। আর এটা হইতেছে আপনার যে এখন যে বিলের ভিতর আছি, যেখানে আসলে বড় বড় ডাঙ্গা আপনারা দেখতে পারবেন, মানে এর কিছুটা ভিতরে হইতেছে আপনার গাদিঘাট আর কি। গাদিঘাট এখান থেকে বেশি দূর নয়। আমি চেষ্টা করছি আপনাদের আরও অন্য অন্য টাঙ্গাগুলি দেখানোর জন্য। এখন আমি আপনার ডাঙ্গার ভিতর দিয়েই যাব, তো আপনাদের মাঝে তুলে ধরবো যে বাহির থেকে এত ছোট দেখা গেল ডাঙ্গাগুলি, ভিতরে পুষ্করণী কীরকম। এই যে আপনারা দেখুন, এই যে আপনারা দেখতে পাচ্ছেন বিরাট বড় একটা কিন্তু ডাঙ্গা আমাদের এখানকার। আর এত বড় বড় ডাঙ্গা থাকায় আমাদের এখানে যারা কিনা দরিদ্রহীন আছে, যাদের কিনা কাজ নেই, তারা কিন্তু অনায়াসেই চলতে পারে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কি ডাঙ্গা, কি বড় বড় একটা ডাঙ্গা। এই ডাঙ্গার উপর দিয়ে কিন্তু এখন আমি হাঁটবো। তো সবার কাছে অনুরোধ করব, যারা কিনা আমার এই চ্যানেলের ভিতরে নতুন, অবশ্যই কিন্তু চ্যানেলটি খুব দ্রুত সাবস্ক্রাইব করবেন। এই যে দেখতে পাচ্ছেন যে শীতের সকালে কিন্তু অনেকেই এখানে কাজ করতেছে। হ্যাঁ, আমি মালয়েশিয়ার ভিতরে থাকতে যারা কিনা অনেকেই দেখতে চাইছিলেন যে আড়িয়াল বিলের ডাঙ্গাগুলি যেখান থেকে বড় বড় মাছ ধরা হয়, এই সেই ডাঙ্গাগুলি আপনারা দেখতে পাচ্তেছেন। আর আপনারা দেখতে পাচ্তেছেন যে ক্রিকেট মাঠের মতো কিছুটা লাইনে লাইনে কিন্তু আপনার সুতা টানানো। তো এই সুতাগুলি টানানোর কারণ হইতেছে আপনার এই বিলে কিন্তু আপনার এক এক রকমীয় পাখি আছে, যেখানে আছে আপনার পানি কাউ, তারপরে ও আক বক, তো বিভিন্ন পাখিগুলা কিন্তু, বড় বড় পাখিগুলা কিন্তু এই যে এখানে আসার পরে আপনার এই যে আপনারা দেখুন, এটা হইতেছে আড়িয়াল বিলের আর অন্যতম একটি ডাঙ্গা আর কি। এই যে দেখুন, তো যারা কিনা বড়ই খেতে ভালোবাসেন, এই যে দেখুন প্রত্যেকটা ডাঙ্গার ভিতরে কিন্তু তিনটা চারটা করে এই যে এরকম বড়ই গাছ থাকে। আর দেখুন যে কি পরিমাণে যে আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণে বড় গাছটার ভিতরে ধরছে, যে আপনারা দেখুন। তা আমরা কিনা যারা এই আড়িয়াল বিলের ভিতর আছি, মানে আমাদের কোনো কিছুর কিন্তু দুঃখ কষ্ট নেই। তো এই যে দেখতে পাচ্ছেন যে এই ডাঙ্গা, এটা অবশ্য ছোট্ট একটি ডাঙ্গা, এর চাইতে বড় বড় ডাঙ্গা কিন্তু এখানে আছে। তো এই যে এইখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ক্রিকেট কিংবা ফুটবল মাঠের মতো কিছুটা সুতা টানানো লাইনে লাইনে। তো এইগুলি টানানোর কারণ হইতেছে যে বড় বড় পাখিগুলো আছে এখানে আসার পরে কিন্তু আপনার মাছগুলি খেয়ে ফেলে, অনেকটাই কিন্তু লোকসানে আপনার যে মালিক আছে তারা। তো এখানে সুতাগুলি দেওয়ার কারণ হইতেছে, এই সুতাগুলি দেখলে এখানে কিন্তু আপনার কোনো পাখি কিংবা কোনো কিছু কিন্তু আসতে চায় না, কারণ তাদের একটা ভয় থাকে যদি কোনো রকম একটু বাইজা যায় আর কি। তো তাদেরকে ভয় দেখানোর জন্য কিন্তু এই যে সুতাগুলি টানানো হয়েছে। আর সবাইকে স্বাগত জানাচ্ছি। অনেকে লিখছে হ্যালো হাই, তা তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। এই মুহূর্তে যেহেতু আমি লিখতে পারতাছি না, আমার ক্যামেরাটা ধরতে হয়, আমি বেশ ভালোভাবে আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই যে আপনারা দেখতে পারতাছেন যে আড়িয়াল বিলে থাকার জন্য, আড়িয়াল বিলে অবশ্য থাকার জন্য না, এই ডাঙ্গা পাহারা দেওয়ার জন্য এই যেখানে দেখতে পারতাছেন যে করে একটি ঘর কিন্তু করা হয়, তৈরি করা হয়, যে ঘরের ভিতরে কিন্তু লোকজন থাকে আর কি। তবে এখনও পর্যন্ত কিন্তু এই বছর আসা হয় নাই। যে আপনারা ঘরটি দেখুন, এই যে আপনারা এই ডাঙ্গাটি দেখুন, এই ডাঙ্গা থেকে কিন্তু আপনার ধরা হয় আড়িয়াল বিলের সবচাইতে বড় বড় মাছ। আবার এই ডাঙ্গাগুলির ভিতরে কিন্তু আপনার প্রচুর পরিমাণে কিন্তু আপনার শিয়াল থাকে। এই যে আপনারা দেখুন। তো কে কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু আপনারা কিন্তু মন্তব্য করতে কিন্তু আপনার ভুলবেন না। আরেকটু সামনে যাই, আর ডাঙ্গার ভিতরটা আপনারা দেখছেন, এই ডাঙ্গার এই পাশে যাই। এই যে দেখুন যে ডাঙ্গাটা কত বড়, তবে এইটাও কিন্তু একটি ছোট ডাঙ্গা, এর চাইতে বড় বড় ডাঙ্গা কিন্তু আমাদের এই মুন্সিগঞ্জে আছে, মানে আমাদের এই আড়িয়াল বিল আছে। এই যে দেখুন, দেখুন যে কত বড় আমাদের এই আড়িয়াল বিল, আড়িয়াল বিল যার কিন্তু কোনো শেষ নেই, যে আপনারা দেখতে পারতাছেন। আবার আরও একটা কথা বলি আপনাদের, এই যে এখানে আপনারা দেখতে পারতাছেন যে সরিষা ফুল গাছগুলি আছে, তো এই ফুল গাছগুলি কিন্তু আপনার আড়িয়াল বিলে কিন্তু আগে দেখা যেত না, তো এখন কিন্তু সচল মানে প্রতিনিয়তই কিন্তু এখানে দেখা যায় এত সরিষা ফুল। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু আপনার পুরাটাই কিন্তু আড়িয়াল বিল। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমি একটি ভিটার উপর দিয়ে কিন্তু আপনার এখন হাঁটছি, সরিষা ফুলের ভিটা।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন, আজকে লাইভের ভিতরে আসছি, ইউটিউব থেকে কিন্তু আপনার লাইভ দিচ্ছে। এতদিন কিন্তু বড় বড় মাছ ধরা হয়েছে, লাইভ কিন্তু আপনার দেয় না। এই যে আপনারা দেখুন, এই সম্পূর্ণটাই কিন্তু আমাদের এই আড়িয়াল বিল। দেখুন কত উঁচা উঁচা, এছাড়াও কত বড় বড় ডাঙ্গা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখুন, এগুলি কিন্তু এই এখন আমি যেখানে দাঁড়িয়ে আছি এটাও কিন্তু একটা ডাঙ্গা। ওই যে আপনারা সামনে ঠিক যেটা দেখতে পাচ্ছেন ওটাও কিন্তু আপনার আড়িয়াল বিলের আর অন্যতম বড় একটি ডাঙ্গা। তো সবার কাছে রিকোয়েস্ট করব, যারা কিনা মুন্সিগঞ্জের আড়িয়াল বিল, মুন্সিগঞ্জের ভিতরে কি হইতাছে সবসময় যারা কিনা দেখতে চাইতেছেন, সবাইকে আমি স্বাগত জানাই আমার এই চ্যানেলে। আপনারা কিন্তু আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। এই যে আপনারা দেখুন যে ধান বোনা কিন্তু আপনার প্রায় শেষের দিকে এখন এই আড়িয়াল বিলের ভিতরে। এই যে দেখুন, এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে মামা নাকি মাছ ধরতেছেন নি? আসেনি দু একটা? এটা কি আপনার নিজের নাকি? এই ভালো, এই ভালো করছেন। এই হ্যাঁ একটু ঘুরতেছি। হ্যাঁ সব কুড়াইতেছে, মানে শীতের বেলা একটু ঘুরতেছে, শীতের সকালে। হ্যাঁ মামা, কি কি ব্যাপারে কোন কি এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু এখন যে ঘেরের ভিতর আছি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই পাশে কিন্তু আপনার ক্ষেত। আবার এই যে এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে সাইডে থেকে কিন্তু মাটি তুলে কিন্তু এখান দিয়ে উঁচা করছে, তবে আগে কিন্তু এরকম ছিল না। তা এখন নতুনভাবে কিন্তু কিছুটা উঁচা করছে। কি কারণে? কিছুক্ষণ আগে যে বললাম আপনার ঘের, তো ঘেরের ভিতরে কিন্তু আপনার কিছুটা কচুরি ফেলে রেখে প্রচুর পরিমাণে মাছ কিন্তু এ থেকে এই ডাঙ্গা এখন দেখতে পাচ্ছেন যে ডাঙ্গার ওই পাশে কিন্তু আমি দেখাইছিলাম আপনাদের, এখন আমি আছি এই পাশে। তো এই ডাঙ্গার সাইডে কিন্তু বর্তমানে ঘেরের ভিতরে সবচাইতে বড় বড় মাছ কিন্তু আপনার পাওয়া যায়। যেরকম ব্যারিকেড মাছ ধরেন, কাতলা মাছ ধরেন। এই যে দেখুন, এটা কিন্তু আপনার সেই ডাঙ্গা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। তো এই যে এই ঘেরে থেকে কিন্তু আপনার বড় বড় গজার মাছ, শোল মাছ, এছাড়াও বিভিন্ন প্রকার মাছ কিন্তু আপনার ধরা হয়। আমি যেখানে আছি এটাও কিন্তু একটা ডাঙ্গা। আবার ওই যে সামনে যেগুলি দেখতেছেন ওইটাও ডাঙ্গা। আবার এই পাশে যেগুলি আছে এইগুলি যে যেগুলি গাছ দেখতেছেন সবই কিন্তু আপনার ডাঙ্গা।
এই যে দেখুন এখান থেকে আড়িয়াল বিলের খিরাই এবং বাঙ্গি এবং কি 80 কেজি ওজনের কোমর ক্ষেত। যারা কিনা দেখতে চাইছেন তো তাদের জন্য ভিডিওটি। কিছুক্ষণ আগে কিন্তু আমি ওই পাশে ছিলাম, এখন কিন্তু আমি ঘূর্ণা দিয়ে এখন এই পাশের ভিতরে আসলাম। এই যে দেখুন আপনারা, আর এই সেই ঘের, ওই যে দেখতে পাচ্ছেন যে এখনও কিন্তু একজনে কিন্তু আপনার কিছুদিন আগে যেহেতু মাছ ধরে এখান থেকে নিয়ে গেছে, বড় বড় এই মাছ, এখানকার মাছ আমরাই ধরছি, বড় বড় কাতলা, রুই মাছ, নল্লা মাছ, বিভিন্ন ধরনের মাছ আর কি। তবে এটি কিন্তু জিলানো ছিল না, মানে এখানে কিন্তু আপনার বর্ষাকালে অনেক পানি হয়ে যায় আর কি। তো এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখনও কিন্তু আপনার মাছ ধরে নেওয়ার পর এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে অনেকে কিন্তু আপনার ঝাঁকি জাল দিয়ে যে এখানে মাছ ধরতেছে, যে আপনারা দেখতে পাচ্ছেন যে সবাইকে কিন্তু অনুরোধ করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, পিছন দিকটা যদি আপনারা একটু খেয়াল করেন, প্রচুর পরিমাণে কিন্তু আপনার কুয়াশা পড়ে ঢেকে গেছে এই আমাদের এই আড়িয়াল বিল। এই যে এখানে আপনারা দেখুন যে কি পরিস্থিতি এখন এই আমাদের আড়িয়াল বিলের। এই যে আপনারা দেখতে পাচ্ছেন অনেকে কিন্তু আপনার মাছ ধরতে আছে। এই যে দেখুন বর্তমান পরিস্থিতি আমাদের আড়িয়াল বিলের। সবার কাছে এই রিকোয়েস্ট রইল, আজকের জন্য লাইভটি আর বড় করতে চাই না, ইতিমধ্যে 20 মিনিট হয়ে গেছে। আর পরবর্তী ভিডিও দেখতে, পরবর্তী বিষয়গুলি জানতে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এছাড়াও আমাদের বিক্রমপুরের চিত্র লিখে আপনি সার্চ দিলেই পাবেন। মানে মুন্সিগঞ্জের ভিতরে যত নৌকা বাইচ আছে, আপনারা জানেন যে এই ভিডিওগুলি আপনাদের মাঝে তুলে ধরার জন্য কিন্তু আমি এবছর আর বিদেশে যাইতেছি না। কেবলমাত্র আপনাদের সাপোর্ট পাইলে আমিও কিন্তু আর বিদেশে যাইতে চাই না। আপনারা যারা কিনা গ্রাম বাংলা দেখতে চান তো তাদের জন্য কিন্তু আমি দেশেও থাকতে পারি, এরকম আছে বিদেশে নাও যাইতে পারি, যদি আপনারা বেশি বেশি সমর্থন করেন। তো এই যে এই ছিল আজকে মুন্সীগঞ্জ আড়িয়াল বিলের ভিডিও। পরবর্তী ভিডিওগুলি জানতে, এছাড়া ওই যে আপনারা সোজা দেখতে পাচ্ছেন ওইটাও কিন্তু একটি বড় ডাঙ্গা ওই। আবার এই দিক দিয়ে যে আপনারা দেখতে পাচ্ছেন এটি কিন্তু সব ডাঙ্গাই। তো আজকের জন্য ভিডিওটি শেষ করছি, সবাইকেই আল্লাহ হাফেজ। আর অন্য অন্য ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে।